কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, সে র্যাব হোক, পুলিশ হোক বা যেটাই হোক, কেউ যদি কোনো রকম অন্যায় করে, আমাদের দেশে কিন্তু তাদের বিচার হয়। কারণ এই বিচারে কিন্তু কেউ রেহাই পায় না।
যে যতগুলো মানে ঘটনা বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটেছে তার সবগুলোর নাকি বিচার হয়েছে। বাংলাদেশে স্যাংশন দেবার আগে প্রতিদিন একজনের বেশি মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে প্রতিদিন, এবং দেখা গেছে যে বছর শেষে সেটা 450 থেকে 500 জনের মতো মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার হচ্ছিল। সেখানে যখন স্যাংশন আসলো তখন সেটা বছরে দুটা বা তিনটা, একেবারেই মানে মিনিমাম পসিবল নাম্বারে নেমে এসছে। আমরা মানবাধিকার সংগঠন, বিরোধী দল যতই এটা নিয়ে কথা বলি না কেন, সরকার বরাবর চোখ বন্ধ করে বিচার বহির্ভূত হত্যার একটা গল্প সাজিয়েছে। একই গল্প বারংবার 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 ব্যবহার করেছে, ক্লিশে গল্প। পালিয়ে যাচ্ছিল, ধরতে গেছে, পুলিশকে গুলি করেছে, পুলিশ পাল্টা গুলি করেছে, তাতে ওই ব্যক্তিটিই মারা গেছে। খুব অদ্ভুত। এবং ভোর রাতে তারা অন্য মানে অস্ত্র উদ্ধার বা অন্য কোনো কিছু উদ্ধার বা অন্য আসামিদের ধরতে যাচ্ছিল ওই আসামিকে সঙ্গে নিয়ে, তখন আসামি পালাবার চেষ্টা করে এবং পুলিশকে গুলি করে, তখন পুলিশ বাধ্য হয়ে পাল্টা গুলি করে। মানে একদম একটা নাটকের স্ক্রিপ্টের মতো, যে স্ক্রিপ্টটা প্রতিটা ঘটনায় ব্যবহার হয়েছে। একটা উদাহরণ বের হয়েছিল একরামুলের, আপনাদের নিশ্চয়ই মনে আছে। একরামুলের সেই ঘটনার পর মামলা তো দূরেই থাক, একরামুলের স্ত্রী সন্তানদেরকে পালিয়ে বেড়াতে হয়েছে ভয়ে, তাদের উপরে বারবার থ্রেট আসছে। সুতরাং বিচার বহির্ভূত হত্যা বা গুমের ঘটনার কোনো বিচার হয় বাংলাদেশে, এটা পাগলও বিশ্বাস করে না। বিএনপি নেতাকর্মীদের একটা তালিকা দেয়া হয়েছে কতজন মানুষকে গত 15 বছরে গুম করা হয়েছে, কোনো হদিস পাওয়া যায়নি। মায়ের ডাক সংগঠন রেগুলার রেগুলার সরকারের কাছে দাবি জানাচ্ছে, কোনো উত্তর পাওয়া যায়নি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবার বাংলাদেশে গুম বা অ্যাবডাকশন নিয়ে কথা বলছে, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স নিয়ে কথা বলছে। বাংলাদেশ সরকার ঠিক যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী একইভাবে প্রধানমন্ত্রী চোখ বন্ধ করে বলেছে তারা ঋণ নেয়, পালিয়ে যায়, তারা জাতিসংঘ সংখ্যা দিয়েছে, কিন্তু কই তারা তো প্রমাণ করতে পারে নাই 70 জন কোথায় আছে, তারা তদন্ত করে দেখুক, তারা খুঁজে বার করুক। এই দায়িত্ব বাংলাদেশ সরকারের, এই দায়িত্ব কোনো মানবাধিকার সংস্থার না, এই দায়িত্ব বিরোধী দলের না, এই দায়িত্ব জাতিসংঘের না, এই দায়িত্ব কোনো বিদেশি রাষ্ট্রের না, এই দায়িত্ব বাংলাদেশের সরকারের, যে বাংলাদেশের কতজন মানুষ গুম হয়েছে সেটা খুঁজে বার করা, তারা কোথায় আছে খুঁজে বার করা। এবং সরকার যদি দাবি করে যে তারা নিজেরা লুকিয়ে আছে, তাহলে তাদের সরকারের স্বার্থেই উচিত হবে সেই লুকিয়ে থাকা ব্যক্তিদেরকে সামনে নিয়ে আসা। এবং এত দক্ষ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা হারিয়ে যাওয়া, লুকিয়ে থাকা, ইচ্ছাকৃতভাবে পালিয়ে থাকা মানুষদের খুঁজে বার করতে পারছে না। সরকারের ভাবমূর্তি, এত উজ্জ্বল ভাবমূর্তি সারা বিশ্বে নষ্ট হয়ে যাচ্ছে, বারবার সরকারের বিরুদ্ধে গুমের অভিযোগ আসছে, সেই থেকে স্যাংশন আসছে, তারপরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিজেদের স্বার্থেই তো খুঁজে বের করার কথা মানুষগুলোকে, পারছে না কেন? কিছুদিন আগে আয়নাঘর বলে একটা বিদেশি পোর্টাল থেকে আপনারা দেখেছেন একটা ভিডিও ডকুমেন্টারি বের হয়েছে।
সেই আয়নাঘর বা মিরর হাউসে কি হয় সেটা আমরা দেখেছি। সেখানে কাদের রাখা হয়, কিভাবে রাখা হয়, কি করা হয়, তাদের সাথে কি ধরনের আচরণ করা হয়, কিভাবে তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর সেখানে আটকে রাখা হয় আমরা দেখেছি। সরকার কোনো জবাব দিয়েছে? দেয় নাই। এর আগে সুইস রেডিও প্রকাশ করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু ব্যক্তির কথা, যেখানে তারা স্বীকার করেছে তারা কিভাবে মানুষকে ধরে আনে, কিভাবে বিচার বহির্ভূতভাবে হত্যা করে, কিভাবে তাদেরকে আটকে রাখে দিনের পর দিন। সেই ঘটনা বা সেই ডকুমেন্টারি বা সেই অডিওর ফাঁস হয়েছে ঠিকই, কিন্তু সেটার কোনো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত সরকারকে নিতে দেখি নাই। সুতরাং বাংলাদেশে ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপারে প্রতিটা ঘটনার তদন্ত এবং বিচার করা হয়, কথাটি সত্য নয়।